খাওয়াইনি, খাওয়াতে খাওয়াতে খাওয়া যাবে না।
রান্না করেছিল
কি ঝাল।
আর সেই বাড়ির লঙ্কা। এখন বাজে সাতটা আর আমরা রেডি, আমি রেডি। ছেলে সবে স্নান করে আসলো, ওর বাবা স্নান করছে। বেরাবো সাড়ে সাতটায় বেরাবো। চলো ইন্ট্রোটা দিয়ে নিই। Welcome to my channel A J Creation. আশা করি তোমরা সকলে ভালো আছো আর আমরাও খুব খুব ভালো আছি। বড়োদেরকে প্রণাম আর ছোটোদেরকে অনেক অনেক ভালোবাসা দিয়ে আজকে নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি। তো দেখতে থাকো, আশা করি ভালো লাগবে আজকের ভিডিওটা। আর সবাই একটু ধৈর্য সহকারে দেখবে, কোথায় যাচ্ছে না যাচ্ছে সবটাই বুঝতে পারবে। এখন বলবো না, আগে দেখবে ভিডিওটা। এখন বলে দিলে তো তোমরা সব স্কিপ করে যাবে। তো চলো দেখা হচ্ছে পরে। সবাইকে গুড মর্নিং বলা হয়নি, গুড মর্নিং এটাই বলতেই ভুলে গেছিলাম।
তো দেখো বন্ধুরা, উল্টোডাঙ্গা স্টেশনে মানে বিধাননগর স্টেশনে চলে এসেছি। আর আমরা আসার সাথে সাথে একটা ট্রেন, হাসনাবাদের ট্রেন বেরিয়ে গেল। মানে ওটা ছিল সাতটা সাতচল্লিশে, তো আমরা তো সাড়ে সাতটায় বেরিয়েছি, ওর জন্য ট্রেনটা ধরতে পারলাম না। তারপর সাড়ে আটটার ট্রেনটা ধরলাম, এক ঘন্টা প্রায় বসে থেকে থেকে তারপরে ট্রেনটা ধরলাম। তো দেখো ট্রেন শেষমেশ চলে আসলো, এবার ট্রেনে উঠে যাব। আর ট্রেনটা কিন্তু বেশ ফাঁকাই ছিল, আর ফাঁকা ট্রেনে ওঠার মজাটাই কিন্তু আলাদা। তো এটা তো শিয়ালদা দিয়ে আসছে, আর আমরা হাসনাবাদের লোকাল এটা, আর আমরা যাব হচ্ছে চাঁপাপুকুর। তো ওই রোডে হাসনাবাদের লোকালে এই প্রথম মানে বিধাননগর দিয়ে উঠলাম। তো দেখো এই যে বসে গেছি আমরা দুজন এক সাইডে বসেছে, ছেলে আর এক সাইডে বসেছে। তো আর যাচ্ছি কোথায় বলো তো? আমার মামার মেয়ের আজকের সাধের অনুষ্ঠান, মানে মামার ছোট মেয়ের। তো সেখানেই যাচ্ছি, আমরা সবাই মিলে যাব। এখন তো আমরা তিনজনা আছি, আর বাড়ির থেকে মানে আমার বাপের বাড়ির থেকে একটা টোটো রিজার্ভ করেছে, সেখান দিয়েই সবাই যাবে। তো সবাই একসাথে হব, দেখতে পারবে। তো দেখো, আর তোমাদের সাথে বকর বকর করছি না, এবার এই দৃশ্যটা দেখতে থাকো। মানে অপরূপ একটা দৃশ্য, অসাধারণ অসাধারণ। তো আমি দেখে আর লোভ সামলাতে পারলাম না, তোমাদের সাথে শেয়ার করার জন্য আমি ভিডিওটা করে নিলাম। তো দেখতে থাকো।
তো দেখো বন্ধুরা, দেখতে দেখতে কিন্তু আমরা চাপা পুকুর চলে আসলাম। আর চাপা পুকুরে নামলেও হয়, আর আর একটা স্টেশন, মানে দুটো স্টেশন বলেছিল, তো আমরা চাপা পুকুরেই নেমে গেলাম। আর এইদিকে দেখো পৌঁছেও গেছি। আর অনেক দিন পরে সবাই একসাথে হয়েছি জানো তো, প্রায় বারো বছর পর। তাহলে কত কথা আমাদের জমে থাকে, ওর জন্য তোমাদের সাথে বেশি ভিডিও শেয়ার করতে পারিনি। আমরা সবাই গল্প জমে গেছিলাম, শুধু এই কজন না, আরও ছিল, কিন্তু ভিডিওটা করা হয়নি। আর যারা ভিডিও করেছে তাদের কাছে পাইনি এখনও ভিডিও, ওর জন্য না তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। তো দেখো মা, ওটা হচ্ছে মামার বড় মেয়ে ছিল, আর মামার ছোট মেয়ের হচ্ছে সাধের অনুষ্ঠান। তো দেখো কি শাড়ি, মানে জামাইবাবু পছন্দ করেছে শাড়ির জন্য। তো দেখো বন্ধুরা, শাড়িটা কিন্তু আমারও খুব পছন্দ হয়েছে। এটা হচ্ছে বালুচরি শাড়ি। তো দেখো শাড়িটার মানে কি বলবো, এতটা গ্লেজিং দিচ্ছে না শাড়িটার, তা মানে অপরূপ সৌন্দর্য মানে শাড়িটার মধ্যে। আর ব্লাউজ পিসটা ছিল কিন্তু দারুণ। মানে আমার বরকে এতগুলো শাড়ি বার করেছে, আমার বরের কোনো শাড়ি পছন্দ হয়নি, তার শাড়ির জন্য এই শাড়িটাই পছন্দ হয়েছে। তাই বললাম তোমার শাড়ির জন্য যেটা নেবে তুমি নেবে, আমার তো শাড়ি না, আমার তোমার, তুমি অনেকদিন পরও তোমার শালির সাথে দেখা করবা, শালির বাড়ি যাচ্ছ, তো শালির জন্য তুমি কিরম শাড়ি নেবা সেটা তোমার পছন্দ মতন নিও। তো তার জন্য এই শাড়িটা নিয়ে নিল। আর তারপরে দেখো এই যে হচ্ছে সাধের অনুষ্ঠান পুরো রেডি। আর ওদের সকালে অনেক কিছু নিয়মকানুন ছিল, কিন্তু সব এর ফোনে এবারে এখনো পর্যন্ত আমার ফোনে পাঠায়নি জানো তো। এটা হচ্ছে আমার মামার ছোট মেয়ে, তো এখনো পর্যন্ত পাঠায়নি, ওর জন্য তোমাদের সাথে এতদিন ধরে শেয়ার করিনি, যে শেয়ার করব করব করে আর করা হয়নি, অনেকটাই দেরি হয়ে গেছে। আর ওটা হচ্ছে ওর যা ছিল, ছোট যা, মানে মামার ছোট মেয়ে ছোট যা। আর এখানে কিন্তু মামা মামি, মানে আরও অনেক মামা মামি সব ছিল, কিন্তু সব তোমাদের সাথে শেয়ার করিনি। আর এই পুচকাটার লগত দেখো, দেখতে পাচ্ছ। আর এই যে বাড়ির সবাই কিন্তু আমরা বসে গেছি। এদিকে হচ্ছে একটা টেবিলে হচ্ছে আমরা দুই বোন, দাদা, আমার বর, বৌদি আর আমাদের পুচকেটার আমার ছেলে। আর পিছনের টেবিলে দেখো আমার মেজদির মেয়ে, বড়দির মেয়ে, বড়দির মেজদির ছেলে, আমার মা, মেজদি আর বাবা বসেছিল আর একটা টেবিলে।
নে টাটা দে, দে টাটা দে।
ওই টেবিলটা, ওই সাইডের টেবিলটায় আমার বাবা বসেছিল। এই হচ্ছে আমাদের ফুল ফ্যামিলি আমরা গেছিলাম।
জলের বোতল নামা।
আর এদিকে দেখো সবাই মিলে একটু ফটোশ্যুট করাও হচ্ছে। আর আমার বর সেই ফাঁকে একটু ভিডিও করে নিয়েছিল, সেটাই তোমাদেরকে দেখাচ্ছে। আর এটা হচ্ছে মামার ছোট জামাই, আর ওই ব্লু জামা পরাটা হচ্ছে নেভি ব্লু জামা পরাটা আমার মামার বড় জামাই। তা সত্যি দুই জামাই খুবই ভালো। আর এটা হচ্ছে মামার মেয়ের শ্বশুর বাড়ি, এই যে দোতলা বাড়ি। আর এই যে গ্রাম, এটা পুরো গ্রামের পরিবেশ, পুরো মানে ওদের বাড়ির সামনে জমি মাঠ, আর অনেকটা ভিতরে যেতে হয়। আর এই যে হচ্ছে আমার মামা, সরি মামি, আর মামা ওখানে দাঁড়ানো। আর এই যে সবাই খাচ্ছে, খেয়ে দিয়ে হাত ধুচ্ছে, আর আমরাও এখন রওনা দেবো। তো দেখো অটোতের মধ্যে, অটোর মধ্যে সবাই বসে গেছে। আর আমার দিদি খোলা পোতাতে নেমে যাবে, ও সোজা ডাইরেক্ট বাড়ি চলে যাবে, আর আমি যাব আমার বাপের বাড়িতে। আর ওই সাইডে দেখতে পেলে ওখানে আমার মেজো মামাও আছে দাঁড়িয়ে, মানে সবাই ছিল, কিন্তু ফাঁকে ফাঁকে তোমাদের সাথে ভিডিওগুলো করা হয়নি, মানে এতটাই সবাই গল্পই জমে গেছিলাম। তো কিছু ফটোশ্যুট করা হয়েছিল, সেগুলো তোমাদেরকে তুলে ধরলাম তোমাদের দেখানোর জন্য। তো আমার আজকে ভিডিওটা তোমাদের কেমন লাগলো জানিও। আর আমার মামার মেয়েকে একটু আশীর্বাদ করো তোমরা, যেন ও সুস্থ শরীরে সুস্থভাবে একটা বেবি জন্ম দিতে পারে। আর এই যে হচ্ছে প্রথমে গিয়ে এর সাথে ফটো তুলেছিলাম। আর এই যে চাপা পুকুরে আমি নেমে আমার বর বলে দাঁড়াও একটু স্টেশনের নামটা নিয়ে তোমার একটু ফটো তুলি, তার জন্য একটু ফটোশ্যুট করেছিল। আর তারপরে তো সবাই আমরা ডাইরেক্ট বাড়ি চলে এসেছি। আর কিছু ফটোশ্যুট করলাম না, তোমাদের সাথে শেয়ার করছি সেইগুলো। আর এই ফটোগুলো আমার বর তুলেছিল। এই যে হচ্ছে আমার মামি। আর এই যে তারপরে দেখো আমাদের বাড়ি, মানে বাপের বাড়ির পরিবেশটা দেখো, পুরো মানে রাস্তার ধারে এসছি সন্ধ্যের সময়, তখন মানে সন্ধ্যের আগে আগে, তো পুরো সবুজ আর সবুজ, চারিদিকে ধান ক্ষেত আর সবুজ সবুজ গাছপালা, মানে একটা অপরূপ সৌন্দর্য দৃশ্য। আর সবাই মিলে তখন রাস্তায় একটু আড্ডা মারছিলাম। এদিকে বৌদি দাঁড়িয়ে আছে, আর ওইদিকে হচ্ছে আমার মা বসে আছে, আর আমার তো পুচকেটা গিয়ে মার কোলের মধ্যে বসে আছে। আর অনেকজন ছিলাম তখন, সবাই গল্প করছিলাম।
তার জন্য আর ফটো ভিডিওগুলো শ্যুট করা হয়নি। সূর্য অস্ত যাচ্ছিলো তখনও ছিল, কিন্তু সবাই তো সব কিছু পছন্দ করে না, ওর জন্য ফটোগুলো তখন শ্যুট করা হয়নি। তো যতটুকু পেরেছি তোমাদের সাথে শেয়ার করলাম। তো তোমাদের আজকে ভিডিওটা কেমন লাগলো লাইক কমেন্ট করে জানিয়ে দিও। ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করো। আর এখনও পর্যন্ত যারা লাইক দাওনি একটা লাইক দিয়ে আমার পরিবারের পাশে থেকে যেও। আর একটু সুন্দর সুন্দর কমেন্ট করো, তোমাদের কমেন্টগুলো পড়তে আমার কিন্তু খুবই ভালো লাগে। আর ভালো ভালো কমেন্ট পেলে সবারই ভালো লাগে, তাই না? ভিডিও বানানোর উৎসাহটা কিন্তু বেড়ে যায়। তো চলো তোমাদের সাথে দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে কিংবা রেসিপির সাথে। ততক্ষণে তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর একটা কথা দেখো বন্ধুরা, আমাদের কলকাতাতে কতটা গরম পড়ে গেছে, আর এখানে কিন্তু এত পরিবেশটা ঠান্ডা, মানে কি বলবো, এখানে কাঁথা এখনো গায়ে দিতে হচ্ছে। মানে গ্রাম আর কলকাতা বুঝতেই পারছো তো কতটা ডিফারেন্স হতে পারে। এখানে যেরকম গাছপালা ভর্তি একটা মানে নিঃশ্বাস নেওয়ার জায়গা আছে, আর তেমনই কিন্তু একটা মানে শ্বাস নিঃশ্বাস ফেলার আর একটা সৌন্দর্যই আলাদা। তো দেখো এই যে বৌদি দাঁড়িয়ে আছে, ওইদিকে মা পুচকেটার কোলে করে নিয়ে দাঁড়িয়ে আছে। তো টাটা সবাই।